কি বলে সকলে বিল আলহামদুলিল্লাহ জানেন আমাদের কি আসলে কি খুব খারাপ লাগ다ছে আলহামদুলিল্লাহ আপনাদের এই ভালোবাসার দিকে আমি অত্যন্ত মুগ্ধ হয়ে গেলাম বাবা এই আপনাদেরই কৈলে আপনারা যে একটা সম্মান শ্রদ্ধা বা যতটুকু দেওয়ার কথা এতকে আরো বেশি দেন এই কারণে আল্লাহর দরবারে শুকর আলহামদুলিল্লাহ আমি আসলে এত যোগ্য না আমি আপনাদের পায়ে দুলা পরিমাণ না এরপরে যেহেতু আপনারা আমাকে আনছেন আমার মেম্বার সব আমারে খুব আদর করে খুব স্নেহ করে ওনার খাতির আমি আসছি আল্লাহ ওনার হায়াতে বরফ দান করে বলেন আমিন ওনার মাহফিলটা তো ফেব্রুয়ারি মাসের এক তারিখ ফেব্রুয়ারি মাসের এক তারিখে সামনে বছর দুই সালে ইনশাআল্লাহ আমাকে দাওয়াত করেছে আমি আসার চেষ্টা করব যদি মনে থাকে এবং হায়াতের তো এইবার বেঁচে থাকে যোগাযোগ করবে যদি বেঁচে থাকি আল্লাহ যাতে রমাদান বলেন না শুধু আমার আল্লাহ নবীজির মাধ্যমে একটা দোয়া করাইছে যে কি হে নবী আপনি দোয়া করেন আল্লাহ হুম্মা হে আল্লাহ বারিক লানা আপনি এটার মধ্যে আমাদের জন্য বরকত দান করুন রজব মাসে বরকত দান করুন শ্রাবান মাসেও বরকত দান করুন এবং আমার হায়াতটা রমজান পর্যন্ত পৌঁছে দেন বলেন এই দোয়ার করছে এই জন্য আমরাও দোয়ার করি আল্লাহ যাতে আমাদেরকে দান দ্বারা বলেন আমিন এই জন্য আমার ভাইরা বাবারা বন্ধুরা খুব মনোযোগ দেন বাবারে বলতেছিলাম কোন নবীর উম্মত আপনি কোন নবীর উম্মত আমি ওই নবীর ক্ষমতা কত ওই নবী আল্লাহর দরবারে কতটা পাওয়ার বললে বাবা এই যে শাবান মাস চলে আসছে ওই শাবান মাস একটা রাত্র আছে যে কে বলা হয় সবে বরাত কোনটা বলা হয় সবে বরাত তো বানালা বলতেন না এলো কোষের বারাত নিয়ে সবে বরাত এলো কোষের বারাত নিয়ে সবে বরাতের হৃদয়ে বহে কোষের জোয়ারের বহে কোষির জোয়ার হবে পূর্ণ রাতের মূলাকার এলো কোষের বারাত নিয়ে সবে বরাত এলো কোষিরে বারাত নিয়ে সবে বরাত মসজিদ মসজিদ খুশির লাল গুন গুন করে তসবি কোরআন পারাই পারাই পরে নতুন সারা উপচে পরে প্রাণে খুশির দ্বারা হবে রবের তরে বাদার এলো কুশির বারাত নিয়ে সবে বরাত এলো কুশির বারাত নিয়ে সবে বরাত সবে বরাত আরে সবে বরাত সামনে আইসা গেছে আজকে কি বার শনিবার সামনে শুক্রবারে রাত্রে বাবা সবে বরাত ওই রাত্রে দুই রাকাত নামাজ পড়লে সাড়ে চারশো রাকাত সাড়ে চারশো বছর একটা নে ইবাদত করলে যে সব মাত্র দুই রাকাত নামাজ পড়লে এর থেকে আরো বেশি সব একটাকে সামনে না ভিজে আমার নবীজি আপনার নবীজি আল্লাহর কাছে বলে আল্লাহ মাবুদ গো গোয়াময় আল্লাহ আগে কার নবীর হায়াত তুমি বাড়ায়া দিস আদম আলাহাম বাচ্চে এক হাজার বছর এইভাবে তার উম্মতরাও পাঁচশো ছয়শ দেড় হাজার বছর পর্যন্ত অনেক মানুষ বাচ্চে এবং তারা সেই মতো ইবাদত করছে বাবুদ গো আমি হইলাম শ্রেষ্ঠ নবী আমি হইলাম দু জাহানের বাচ্চ নবী আল্লাহ তুমি আমার বাচ্চা বাড়াইছ বাবুদ গো অন্যান্য নবীর উম্মতেরা অনেক লম্বা হায়াত পাইছে তারা অনেক অনেক ইবাদত করছে আমি আমি নবী তো কম সংখ্যক খায়াত নিয়ে দুনিয়ার মধ্যে আসছি কেউ ষাট বছর কেউ সত্তর বছর কেউ আশি বছর কেউ বা একশো বছর পরে মারা যায় একশো বছর উঠে অনেক মানুষ কিন্তু উঠে না বাবুদ গো আমার উম্মতরা তো ওই নবীর উম্মতের মতো এত হায়াত পাবে না তারা কিভাবে এত এতে ইবাদত করবে আমি নবী কিভাবে তাদের সামনে দাঁড়াবো আমার আল্লাহ ডাক দেয় কই নবী গো বছরে আপনার আমি পাঁচটা রাত্র দান করাম এক বছরে পাঁচটা রাত্র দান করাম এই রাত্রটি আগেকার কোন নবীর উম্মতের বালাই ছিল না আগের নবীগণ বালাই ছিল না এর মাঝে একটা হলো সবে বরাত সবে বরাত সামনে না নাফিসে সামনে আসতেছে সবে বরাতের পনেরো দিন পরে থেকে বাবা মুসলমানদের আনন্দ আনন্দারদের আনন্দের মাস হলো এই জন্য আল্লাহর বই লাগে আল্লাহর অলিরা বই লাগেছে রজব মাস হলো বিশি লাগানির মাস সাবান মাস হলো এই গাছের গুড়ার মধ্যে পানি দেওয়ার মাস আর রমজান মাস হলো ফসল কাটার মাস রজব মাস আপনি বেশি লাগাইবেন মানে বেশি সেবন করে রোপণ করবেন বোপন করবেন এরপরে কি হবে সাবান মাসে এটা যখন গাছ হবে তখন এটা গুড়ির মধ্যে ফানি দিবেন হুজুর ফানি কি আর রজব মাসে ইবাদত করবেন ইবাদত মানে বেশি লাগাই দিলেন আর সাবান মাসে আল্লাহর দরবারে বেশি বেশি কান্নাকাটি এই মাসে কান্নাকাটি করবেন মানে গাছের গুড়ির পানি দেওয়া হয়ে যাবে আর গাছের গুড়ির যদি আপনার চোখ দিয়ে পানি যেদিন বাহির হবে রমজান মাসে এটার ফল আপনি পাইবেন তাহলে রাজি আসি না সবাই ইনশাল্লাহ ইনশাল্লাহ বাবা সময় কিন্তু বেশি নাই যেহেতু আপনি আইসেন এই যে আজকের একটা ঘন্টা আজকের রাত্র আপনার জীবনের জন্য চলে যাবে কেমন পর্যন্ত এই রাত্র আপনার জীবনে আর আসবে এই জন্য বাবা সময় যেটা যাইতে থাকে এটা ধরা সম্ভব এটা ধরা এই জন্য আমার বাইরা বাবা বন্ধুরা এই সবে বরাতের কত মাহাত্ম বোঝানোর জন্য একটু বলি হজরতের ইসালা সাল্লাম আল্লাহর একজন জलील গদর পয়গাম্বর ইসালা সাল্লাম একদিন রাস্তা দিয়ে হাইটা যাইতেছে পথের মধ্যে দেখ একটা সাদা দব সুন্দর একটা পাত্র বলেন সুবহানাল্লাহ नारे तकबीर আল্লাহু আকবার नारे প্রধান আকর্ষণের আগমন প্রধান বক্তার আগমন

হুজুর কমিটিরা নিয়ে আসছে আমার জন্য দোয়া করবেন আলোচনা অনেক ছিল আলোচনা আর সামনের দিকে আগাবো না ইনশাল্লাহ সর্বশেষে আপনাদেরকে দুইটা কথা বলবো দুই মিনিটের ভিতরে এক আল্লাহর আদেশ মেনে চলবে দুই নবীর নিজের জীবন গঠন করবেন আমার আল্লাহ কোরআন বলেছেন তোমরা নামাজ কায়েম করো জাকাত দাও হজ আদায় করো এবং পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো এটা পবিত্র এর কথা বাবা পিতা মাতার সাথে ভালো ব্যবহার ব্যতীত কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে এই জন্য একটা মায়ের সান আমি সবকিছুই বলছি এলার মতে কিন্তু মায়ের সানটা এখন বইলা শেষ করে দিলে আমার মনে উনার ওনার আশাটা একটু পুরো নেবো আমরা রাজি আছি ইনশাল্লাহ এক দুই মিনিট সময় লাগবে কইতাম নিরে বাবা

দুঃখের দহর দি আমার জনম দুঃখী মা গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা সে মায়ের মনে কেহ দুঃখ দিও না গো সে মায়ের মনে কেহ দুঃখ দিও না মা দুঃখিনী বাগিনী সন্তানের নযন ওরে মায়ের চরণে মিলে বেহেরই ঠিকানা সে মায়ের মনে কেহ দুঃখ দিও না রে সে মায়ের মনে কেহ দুঃখ দিও না দশ মাস দশ দিন তোমায় উদহরে রাখিয়া কাইতে বইতে কত কষ্ট গেছে মা সহিয়া ভূমিষ্ট হইলা যখন পৃথিবীর উপরে বুকেতে লইয়া সে মা বাঁচাইল তোমারে আরে মায়ের মনে কষ্ট দিলে। সহেনা পাপ গ মায়ের মনে দুঃখ দিলে সহেনা পাপ গো ওরে এই জগতে মায়ের মতো কেহ নায়ার বুকের দো রদি আমার জনম দুঃখী মা মা জনম দু মা সীমায়ের মনে কেহ দুঃখ সে মায়ের মনে কেহ দুঃখ না আছে তোমার বাড়ি গাড়ি কোনো কমতি নাই মাদুখিনীর লাইগা যে একটু নায়িকা নাই নিজে নাকাইয়া মা Kawai se tu mai shema e relai ga ওরে মায়ের কান্দনের ঝুটে আল্লাহর কে কেপে রে মায়ের কান্দনের ঝুটে আল্লাহর আরোস কে উটে রে ওরে মাঝনী নাই কে দিবে তার শান্তনা দুঃখের আমার জনম দুঃখী মা গর্বধারিণী মা জনম দুঃখিনী মা সে মায়ের মনে কেহ দুঃখ দিও না মাগ মায়া শীতের রাইতে রইয়াছে জাগিয়া কখন জানি আমার সন্তান উঠিবে রে কান্দিয়া মাগ মা বলিয়া যখন কান্দিয়া উটিতে আগুন দরিয়া যাই তো মায়ের কলি যাতে আরে মাধুখিন আদর কে বুকে রাই আধর মাধুখিনে আদর কে বুকে রাইয়া কেদি বেතර শান্ত না দুখের দরদি আমার জন্মদুখী মা গর্ভ ধারিনী মা জন্মদুখী লীমা সেই মায়ের মনে কেও দুঃখ দিও না মা দুখিনীবা বাগিনী সন্তানের নয়ন মনি গর এই জগতে মায়ের মতো কেহ নায়ারা পলা দুঃখের আমার দুঃখী মা গর্বধারিণী মা জনম দুঃখিনী মা সে মায়ের মনে কেহ দুঃখ দিও রে সে মায়ের মনে কেহ দুঃখ দিও রে সে মায়ের মনে কেহ দুঃখ দিও না সকলে বলি মার আমি হুজুরের কাছে ক্ষমা চাই কেন আমি কাউকে বসায় রেখে কোনোদিন কথা বলিনি আমার হুজুরের কাছে কমা করবেন আল্লাহ যাতে কিছু তন্ত্র তো বুঝবেন দুরূপ পড়তে হবে নবীজির অন্তরে লালন পালন করতে হবে পিতা মাতার খেদমত করতে হবে পরিশেষে আল্লাহ যে আইন আছে বিধান আছে বিধান মোতাবেক জীবন যাপন পরিচালনা করতে হবে তাহলে আপনার আল্লাহর উলি হইয়া যাবে